ডি*ভোর্সের সতেরো দিন পর আমার প্রাক্তন স্বামী রাত সাড়ে চারটায় আমাকে কল করেছিল। তখন আমি ওরই ছবি বুকে জড়িয়ে আমার সাত মাসের বাচ্চার ভবিষ্যতের চিন্তা করছিলাম। এত রাতে তার ফোন কল পেয়ে আমি চমকে উঠলাম। এখনও সেই প্রিয় নামটা দিয়ে তার নাম্বারটা সেভ করা। মন না চাইলেও ইতস্ত করে কেন জানি না ফোনটা রিসিভ করলাম। ফোনের ওপাশ থেকে কান্না সুরে বলল, আমি তোমাকে ডিভোর্স দিতে চাইনি পূর্ণতা। আমার সন্তান আর তোমাকে নিয়ে আমার জীবনের শেষ পর্যন্ত বাঁচতে চেয়েছিলাম, কিন্তু বিধাতা হয়তো চায়নি। তখন ভাঙা গলায় বলে উঠলাম, এত রাতে ফোন কল দিয়ে তুমি এসব কি বলছো? তোমার কোনো কথাই আমার খারাপ লাগছে না, আর কখনোই কল দিবা না। কেন ফোন দিছো? তোমার সাথে আমাদের সব সম্পর্ক শেষ হয়ে গেছে। আমি জানি তুমি এখনো আমাদের ডিভোর্সটা মেনে নিতে পারছো না। এমনকি এত রাতে আমার ছবি বুকে জড়িয়ে তুমি কাঁদছো। কিছু সত্য তোমাকে মেনে নিতে হবে, আর কিছু সত্য তোমাকেই খুঁজে বের করতে হবে। আজ তোমাকে আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু সেইটুকু আয়ুষ্কাল আমার হাতে নেই। আমার ভেতরটা ঝলসে যাচ্ছে, আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে। তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে দেওয়া আমি কোনো কথা প্রতিশ্রুতি রাখতে পারলাম না। যদি সকালে শোনো আমার এই দেহটা খাটিয়ায় উঠেছে, তাহলে দয়া করে আমাকে দেখতে আসো না। শেষবেলা তোমাকে না দেখার তৃপ্তি আমার রয়েই গেল। এরপর ফোনের ওপাশ থেকে আর কোনো কথা আসেনি, কলও কাটেনি। এইভাবেই গেল আধা ঘন্টা। তারপর আমি নিজেই ফোনটা কেটে দেই। সারা রাত আমি দুই চোখের পাতা এক করতে পারিনি। পরের দিন সকালবেলা আমার বাড়িতে পুলিশ আসে। তাদের কাছ থেকে জানতে পারি আমার স্বামী আর নেই, তার রুমেই নাকি লাশ পাওয়া গেছে। যেটা শুনে আমার বুকের ভেতরটা সেত করে উঠল, চোখ দিয়ে পানি চলে আসলো। কোনোরকম কান্না চেপে আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ও কিভাবে মারা গেছে? পুলিশ বলল, দেখে তো মনে হচ্ছে বিষ খেয়ে মারা গেছে। লাশ পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। তদন্ত করার পর খুঁটিনাটি সবকিছু জানা যাবে। ডিভোর্সের পর আপনার স্বামীর সাথে এত রাতে আপনার কথা হয়েছিল, তা কি নিয়ে কথা হয়েছিল? তারা আমার এইখানে জানার জন্যই আসে, আমাকে অনেক জেরা করে। আমি অতি উত্তরে তাদেরকে সবকিছু বলি। সাথে সাথে তারা চলে যায়। আমিও ঘরে এসে ভিতর থেকে দরজা বন্ধ করে বুবা কান্নায় ভেঙে পড়ি। এরপর এক সপ্তাহ পর জানতে পারলাম পোস্টমর্টমের পর তার লাশ বাড়িতে আনা হয়েছে। আমি বাবাকে বললাম আমি তাকে দেখতে যেতে চাই। সঙ্গে সঙ্গে বাবা রাগান্বিত গলায় বলে উঠল, তুই ওইখানে যেতে পারবি না পূর্ণতা, তার সাথে যা সম্পর্ক ছিল তা সব শেষ হয়ে গেছে। কোন অধিকারে তুই যাবি ওখানে? আমি কিছু না বলে চুপচাপ ওইখান থেকে চলে আসি। ঘরে এসে কালো রঙের বুরকাটা পরলাম। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। এই বুরকাটা আমার স্বামী বিবাহ বার্ষিকীতে আমাকে উপহার দিয়েছিল। আমার ছেলে তখন ঘুমাচ্ছিল। কাজের মেয়েকে ডাক দিয়ে বললাম, আমি যতক্ষণ না আসবো আমার ছেলেটাকে দেখে রেখো, দেরি করব না, খুব তাড়াতাড়ি চলে আসবো। বাড়ি থেকে বের হওয়ার সময় বাবা তাকিয়েছিল। আমি কিছুই বলিনি, চুপচাপ বেরিয়ে আসি। যানজট না থাকলে আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে যেতে তিরিশ মিনিট সময় লাগে। ঠিক তিরিশ মিনিট সময়ই লাগলো। একতলা বিশিষ্ট একটা বাড়ি। এই বাড়িটা করতে যে আমার স্বামীর কত কাঠখড় পোড়াতে হয়েছিল।
আজ অনেক দিন পর এই বাড়িতে পা রাখলাম। বাড়িতে ঢুকতে না ঢুকতেই কত শত মানুষের ভিড়। খানিকটা দূর থেকেই শোনা যাচ্ছে সন্তান হারানো মায়ের আর্তনাদ। আমার বুকের ভেতরটা যেন আরো কেঁপে উঠল। মৃত্যুর পর আমার স্বামীর ফ্যাকাশে যাওয়া মুখটা দেখে এইখানে আমি আর বেশিক্ষণ দেরি করিনি।